Jonopoth Travel আপনাদেরকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে যাব
ওদিকে বৃষ্টি হচ্ছে না মনে হয়, মানুষজন আইতেছে, মানুষ ভিজা না।
ময়মনসিংহ ভালুকা হবির বাড়ির সিডস্টোরে একটা পার্ক, নতুন একটা পার্ক হয়েছে, নাম হচ্ছে গ্রীণ অরণ্য পার্ক। সে জায়গায় আমরা যাব। তাহলে যা যাক, গ্রীণ অরণ্য পার্ক সিডস্টোর হবিরবাড়ী।
Tell me pretty lies, look me in the face, tell me that.
গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা, গাড়ির মধ্যে উঠবো, দেখি গাড়ি আসতেছে। ফাইনালি একটা গাড়ি পাইছি, গাড়ির মধ্যে উঠতেছি। এই জায়গায় বোন নাই, গাড়ি তো খালি।
কেন খালি
চলে এসেছি সিডস্টোর বাজারে। এখান থেকে আমরা যাব গ্রীণ অরণ্য পার্ক। বাস থেকে নামলাম আমরা।
আমরা এখন একটা অটো নিয়েছি। এই অটো নিয়ে সামনের দিকে গ্রীণ অরণ্য পার্কের দিকে যাচ্ছি। বৃষ্টির কারণে রাস্তা অনেক কাদা হয়ে গেছে, রাস্তার মধ্যে অনেক পানি জমে আছে। তো আমরা অটো দিয়ে পার্কের দিকে যাচ্ছি।
ফাইনালি এখন হেঁটে যাচ্ছি। বৃষ্টির জন্য রিক্সার সামনের দিকে যাচ্ছে না, এজন্য হেঁটে আমরা গ্রীণ অরণ্য পার্কের দিকে যাচ্ছি। বৃষ্টির জন্য রিক্সার সামনের দিকে এগোচ্ছে না, এজন্য আমরা এই জায়গা থেকে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন, রাস্তা একদম কাদা হয়ে গেছে, হেঁটে যাচ্ছি।
চতুর্দিকে গহীন বন, গহীন বনের মাঝে চারটে রাস্তা, এখানে চৌরাস্তার মতো। মানে এখানে লোকেশন ট্র্যাক করে আমাদের মানে অসুবিধা হয়ে গিয়েছিল যে কোন রাস্তা দিয়ে যাব। যেহেতু আমরা প্রথম যাচ্ছিলাম এ রোডে, আমরা কোনো সময় যাই নাই, কোনো সময় আসি নাই, এজন্য আমরা দাদায় পড়ে গিয়েছিলাম।
আমরা এখনো গ্রীণ অরণ্য পার্কের ভিতরে যাই নাই, তবে এর আশেপাশে আছি। তো সাইডের পরিবেশ দেখুন কত খুব সুন্দর। ওই যে এটা হচ্ছে পার্ক, পার্কের গেট, দেওয়াল। ফাইনালি চলে এসেছি গ্রীণ অরণ্য পার্ক। কত করে টিকিট ভাই? কম হবে না কিছু? টিকিট কত করে? ও, টিকিট কাটা হয়েছে। আচ্ছা টিকিট, হ্যাঁ
কি আছে ভাই বাচ্চা কাছে?
এই যে দুইজন। কামড় টামড় দিব নাকি আবার? এই যে এখানে বাচ্চাদের খেলনার মতো দেখা যাচ্ছে, এগুলো ঘোড়া, এগুলো এখানে বাচ্চারা শার্টিং করে, বাচ্চারা ইয়া করে।
এই যে এখানে বাচ্চাদের খেলনার ওই যে রেল লাইনের যে একটা ইয়ে আছে, এখানে ইয়ে করা হয়, মানে রেল লাইনের চক্রির মতো এটা ঘুরে বাচ্চারা এখানে খেলে। ওই জায়গায় বাচ্চারা ওই যে দোল খায়, দোল খাচ্ছে, আনন্দ করছে।
এই যে এটা হচ্ছে রেল লাইনের চক্রি, এখানে যান্ত্রিক সাহায্যে রেল এটা ঘুরে এখানে এই জায়গায় বাচ্চারা এই জায়গায় উঠে রেল লাইনে যাওয়ার উপভোগ করে। এই যে আমরা এখন এখানে প্যাডেল বোর্ডের ব্যবস্থা আছে, আমরা এখন প্যাডেল বোর্ডের দিকে যাব, প্যাডেল বোর্ডে উঠব এবং টিকিট কাটবো। ওই যে অলরেডি টিকিট কেটেছি, 100 টাকা দুইজন, জনপ্রতি 100 টাকা করে।
ও এটা তাহলে আলাদা বারণ লাগবে।
ওই যে এখন ওই প্যাডেল বোর্ডের দিকে উঠবো।
ঠিক আছে, চলেন প্যাডেল বোর্ডে উড়ি। ওদিকে ওদিকে ঘুরেন। হ্যাঁ, আপনি প্যাডেল দিয়ে আপনি ব্রেক ঘুরেন খালি। প্যাডেল মেরে সামনের দিকে যাচ্ছি আমরা। এই যে দেখেন কি কি এর মধ্যে উঠছি, শুটিং স্পট। এই যে এখন আমরা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ না, এটা পদ্মা সেতু, পার্কের ভিতরে পদ্মা সেতু।
পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতুর একটা শাখা।
হ্যাঁ, পদ্মা সেতুর একটা শাখা, ওটার মধ্যে যাচ্ছি লন্ডনের এয়ার ব্রিজের মতো। এরকম ব্রিজ লন্ডন দেখা যায়, লন্ডন দেখুন।
যাচ্ছি, শেষ নৌকা ভ্রমণ শেষ। এখন নৌকা জমা দিব আমরা, নৌকাটা জমা দিব। ফায়ার ফায়ার নৌকাটা এখন আমরা জমা দিয়ে দেব। নৌকার ভ্রমণ শেষ। নৌকা ভ্রমণ করে আমরা যাচ্ছি আরেক দিকে, পার্কের ভিতরে ঢুকতেছি, আবার আরেক দিকে যাইতেছি। এই জায়গায় ভ্রমণ করছি নৌকা আমরা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। পিছনে দেখতে পাচ্ছেন ওইখানে দোলনার মতো এটা ঘুরতেছে, ওই যে দেখুন, খুব সুন্দর একটা পরিবেশ। মেঘালয়, মেঘালয়। এখন আমরা মেঘালয়ের সেতুর মধ্যে উঠতেছি। ওই যে সাপের মতো দেখুন কি সুন্দর সুন্দর ঘর এখানে, গেস্ট হাউসের মতো এখানে। চমৎকার পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, গ্রীণ অরণ্য পার্ক। আমার তো মনে হচ্ছে আমি ইন্ডিয়ার মেঘালয়ে এসে পড়েছি এরকম লাগতেছে। আশেপাশের দেখুন কত সুন্দর একটা জায়গা।
এই জায়গায় মনে হয় গোসল করে, সুইমিং পুল না। Jonopoth ট্রাভেলে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের পথ চলায় নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগাবে। আশা করি সবাই এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কীরকম হয়েছে, এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের পথ চলায় Jonopoth ট্রাভেলের সামনের দিকে নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসব এবং নতুন নতুন জায়গার মনোরম পরিবেশ এই Jonopoth ট্রাভেল এই চ্যানেলে আমি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।